তো অনেক দিন পর আবারও ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এই ভিডিওটা হচ্ছে ছোট বাচ্চাদের, মানে ছোট বাচ্চা হওয়ার পর দেখবেন যে বায়ু বাতাস লেগে যায় বা লোকের নজর দৃষ্টি লেগে যায় বা নজর দোষ লেগে যায়, হয়ে যায়। তো আপনারা কি করবেন, প্রথমে আপনারা কাজল নেবেন, একটু কালো কাজল, কালো কাজল নিয়ে আর লাগবে কি, আর লাগবে হচ্ছে যে রুটি ভাজে না, সেই রুটি ভাজে, সেই রুটি ভাজার কড়াইয়ের নিচে যে কালিটা পড়ে যায় সেই কালিটা নিতে হবে এবং কাজল নিতে হবে। আর ওই দুটো কালি এক জায়গায় মিক্স করে আজকে দই মন্ত্রটি পাঠ করে ফু দিয়ে সেই কালিটা যদি সেই বাচ্চার মানে ফোঁটা দেওয়া যায় কপালে, এটা আপনার প্রতিদিন করবেন, তাহলে বাচ্চার শরীরে মানে বায়ু বাতাস লাগবে না এবং নজর দোষ লাগবে না, বা নজর যে লোকের যে একটা খারাপ নজর বা খারাপ দৃষ্টি সেটা সেই বাচ্চার গায়ে লাগবে না। তো এটা নিয়ম বিধি সমস্ত কিছু বলে দেওয়া হলো, আপনারা কাজ করতে পারেন।